রাজধানী ঢাকাতে হঠাৎ বৃষ্টি এবং মুষলধারে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আমরা শুচ্ছি, বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ঝরছে মুষলধারে। হ্যাঁ। <laughs> রাজধানী ঢাকায় মূলত বৃষ্টির যে রেশ সেটা দেখা যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি এবং এই বৃষ্টিতে মানুষ ভিজে পড়েই তারা বিড়ম্বনার শিকার হচ্ছে, তবুও চলাফেরা করতে হচ্ছে, যেহেতু রিক্সা, প্রাইভেট, অটো এবং পাবলিক পরিবহন সহ মোটরসাইকেল মানুষ ভিজে পড়েই চলছে, হাঁটছে, যাচ্ছে, কোনো কাজ থেমে নেই। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার আজকের এই বৃষ্টির দৃশ্যটি আমি ধারণ করছি আমাদের চ্যানেলগুলোর পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি দেখে যাচ্ছি এবং প্রচণ্ড বজ্রপাতও হচ্ছে, সেই সাথে বৃষ্টি এবং বজ্রপাত, মানুষের বিড়ম্বনার শেষ নাই।